এক ঘন্টা দেড় ঘন্টা অন্তত আমরা বিশ মিনিট উঠার পরে যখন পাহাড়ের চূড়ায় গেলাম, সময় ছিল না উঠবো পাহাড়ের উপরে, বিশাল বড় পাহাড়, এখন দাঁড়িয়ে দেখা লাগে। অনেক যুবক ছেলেরা যারা ষোলো থেকে আঠারো বছর বয়স, ওরা পাহাড় থেকে নেমে আসলো। আমি জিজ্ঞেস করছি, ছোট ভাই পাহাড়ের মাথায় উঠেছিলে? বলে হ্যাঁ। উঠতে গিয়ে তোমাদের কত সময় লাগে? কয় হুজুর আপনার বলা যাবে না, আমরা ওখানে উঠতে গিয়ে বড় ক্লান্ত হয়ে গেছি, কেমনে বলো? বলে ওই পাহাড়ের দিকে যখন আমরা উঠতেছিলাম পা অবশ হয়ে যাচ্ছিল, লাঠি ভর করে করে আমরা পাহাড়ে উঠেছিলাম। আমাদের মতো যুবক মানুষের পৌনে দুই ঘন্টার সময় লাগছে পাহাড়ের উপর উঠতে। এত বড় পাহাড়ে আল্লাহ যে নির্মাণ করেছে তোমার আমার জন্য, রাব্বুল আলামিন বলে আমি পাহাড়গুলো এমনি বানাই নাই, খুলনাবাসী ওই পাহাড়গুলো বানিয়েছে তোমার আমার চলাচলের সুবিধার্থে। জোরে কোন আল্লাহু আকবার। ওই পাহাড়গুলি যদি না থাকতো দুনিয়া লন্ডভন্ড হয়ে যেত। আল্লাহ বলে পাহাড়গুলোকে আমি পেরেক হিসাবে জমিনে তৈরি করেছি। আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইরা, আমি যেদিকে তাকাই সেদিকে শুধু আল্লাহর নিয়ামত ছাড়া কিছু দেখি না। যে চোখ দিয়ে আপনি তাকান, আলাম নাজআলহু আইনাইন, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন, আলাম নাজআল লাহু আইনাইন। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি তোমাকে কি দুইটা চক্ষু দেই নাই? ও আমার ভাইরা, চোখ দিয়ে তাকান, কত নিয়ামত আল্লাহ আপনার চোখের ভিতরে দান করছে। মাথার চুলগুলো বাড়তে থাকে, একদিন দুই দিন পাঁচ দিন এক মাস দুই মাস না কাটলে মাথার চুলগুলো বড় হয়ে যাবে। আল্লাহ বলে বান্দা, মাথার চুল বাড়লে কোনো সমস্যা নেই, মাথার নিচে কপাল, কপালের মধ্যে কোনো পশম আমি আল্লাহ দেই নাই। কেন দেই নাই বান্দা তুই জানিস? ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন সূরা ইনফিতার বিরাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারা প্রথম নাম্বার এবং সাত নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। বান্দা, আমি তোর মায়ের পেটের ভিতরে এই চেহারাটা আমি আল্লাহ নিজে হাতে বানিয়েছিলাম, যেমন ইচ্ছা তেমন করে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে আল্লাহ চুল দেয়নি, উপরে দিয়েছেন, এখানে দিয়েছেন, কিন্তু মাঝখানে কেন দেয়নি? আল্লাহ বলে বান্দা, এই কপাল দিয়ে যখন বান্দা আমার সেজদা দেবে, কপালের ভিতরে যদি আমি আল্লাহ চুল দিতাম তাহলে চুলের কারণে আমি আল্লাহর পায়ের পরে সরাসরি সিজদাটা পড়তো না। আমি আল্লাহ অনুমান করে নির্মাণ করেছি, এখানে কোনো চুল দেই নাই, পশম দেই নাই, যাতে করে বান্দা যখন সেজদা দেবে।